When I was younger, so much younger than today.
Framus ব্যান্ডের হিটনানি গিটারটি ১৯৬৫ সালে বিটলস ব্যান্ডের হেল্প এবং it's only লাভের মতো গানের রেকর্ডিং ও পারফরমেন্সের জন্য ব্যবহার করা হয়েছিল। এরপর জন লেনন গিটারটি তার একজন বন্ধুকে দিয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ভিত্তিক নিলাম হাউস জুলিয়ান স্যাকশন জানিয়েছে, ওই ব্যক্তি গিটারটি একটি ছাদের চিলেকোঠার মধ্যে রেখেছিল এবং কয়েক দশক এটির কথা ভুলে গিয়েছিলেন। জার্মানিতে তৈরি হওয়া গিটারটির উপরের অংশে একটি স্প্রুস গাছের কাঠ ব্যবহার করা হয়েছে। এর পেছনে ও দুই পাশে মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে। এতে ১৯ ফোর্ডের একটি রোজউড ফোর্ডবোর্ড রয়েছে। বিটলস বিশেষজ্ঞ অ্যান্ডি বেবিউকের কাছে গিটারটি আসল বলে নিশ্চিত হয়েছে নিলামকারীর প্রতিষ্ঠানটি। গিটারটির অনবদ্য সুরের জন্য এটিকে আলাদা করে শনাক্ত করা সম্ভব হয়েছে বলে জানিয়েছে জুলিয়ান স্যাকশনস। গিটারটি যখন পাওয়া যায় তখন এটি বাজানোর মতো ভালো অবস্থায় ছিল না। জুলিয়ান স্যাকশন এটিকে আবারও মেরামত করে। তারা এল গিটার রিপেয়ারের কাছে এটি মেরামত করতে দেয়, যারা গিটারের উপরের অংশটি ঠিক করে ব্রিজটি মেরামত করেন। জানা যায় এখন গিটারটি আরও কয়েকদিন ব্যবহার করা যাবে। গিটারটি ২৯ থেকে ৩০ মে নিউ ইয়র্ক সিটির হার্ড রক ক্যাফেতে জুলিয়ান স্যাকশনসের মিউজিক আইকনস নামে আয়োজিত একটি ইভেন্টসের নিলামে ২.৯ মিলিয়ন ডলারে বিক্রি হয়েছে। জুলিয়ান স্যাকশন জানিয়েছে, নতুন বিক্রি হওয়া গিটারটি এখন পর্যন্ত বিটলস ব্যান্ডের কোনো সদস্যের সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া guitar. Redwan Ahmed, Showbiz Tonight.